আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেমিনেটিং মেশিন এবং হচ্ছে স্পাইরাল মেশিন, দুইটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। বেশ জনপ্রিয় মেশিনগুলো, যেই মেশিনগুলো আপনার মানে অফিস কিংবা আপনার বাসা কিংবা দোকানে আপনি চাইলে সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারেন খুবই কম দামে এখান থেকে কিনে নিয়ে। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আজকে কি নিয়ে আসছেন এগুলো সর্ব?
আজকে কথা বলবো হচ্ছে আপনি যারা দোকানের জন্য বা আপনি যে সমস্ত স্টুডেন্টরা আপনার অ্যাসাইনমেন্টের কাজ করে, দেখা যায় বাসায় বসে অ্যাসাইনমেন্ট করতে হয়, অ্যাসাইনমেন্ট করে স্কুল কলেজে জমা দিতে হয়, সেই ধরনের স্পাইরাল মেশিন এবং যে সমস্ত ভাইরা দেখা যায় দোকান আছে আপনার ফটো ফটোকপির দোকান বা এই সমস্ত দোকানে ল্যামিনেটিং এর কাজ যারা করে তাদের জন্য ল্যামিনেটিং মেশিন।
জি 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 আচ্ছা, দুইটাই আছে এখানে আজকে।
হ্যাঁ, দুইটাই আছে এখানে। যারা এরকম বাইন্ডিং এর ল্যামিনেটিং আপনার স্পাইরাল মেশিনগুলো খুঁজতেছেন, এটা হচ্ছে প্লাস্টিক রিং এর বাইন্ডিং, এরকম মেশিনগুলো খুঁজতেছেন সেই সমস্ত মেশিনগুলো আজকে দেখাবো।
জি জি আচ্ছা,
আমাদের এখানে আমরা যে মেশিনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা মেশিনে ডেলি ব্র্যান্ডের, ডেলি কোম্পানি। অনেক আছে, অনেক আছে, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো ব্র্যান্ড।
ডেলি কোম্পানি কি ভালো ব্র্যান্ড ভাই?
আপনার অনেক আছে কম দামি খুঁজে, কম দামি মেশিনগুলো আমাদের কাছে কম দামি কেউ যদি নিতে চায় এগুলো বলবে সাড়ে তিন হাজার টাকা দাম, সাড়ে তিন হাজার টাকা দাম।
আচ্ছা, এগুলো সাড়ে তিন হাজার টাকা দাম। এগুলো হচ্ছে একটু কম দামে আর কি, আর এগুলো হচ্ছে একটু ভালো মানের এগুলো।
হ্যাঁ, একটু কম বাজেটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ভালো মানের ডেলি ব্র্যান্ডের। এগুলো দেখেন আপনার ইউজ করা ব্যবহারটাও অনেক সহজ। অনেক আছে দেখা যায় ব্যবহার বুঝতে পারে না কীভাবে ব্যবহার করতে হয়, আমরা তাদের জন্য একটু দেখাই দিই এটা। দেখেন আমরা জাস্ট পেপারগুলো এখানে বসিয়ে দিয়ে পাঞ্চ করে দিলাম।
জি শিওর। বাহ,
পাঞ্চ করে দিলে দেখেন পেপারগুলো পাঞ্চ হয়ে গেছে।
ও অনেক সুন্দরভাবে হইলো তো ভাই এটা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম হুল হুকলা হয়ে গেছে। তারপরে এবার আমরা রিংগুলো বসাই দিব।
আচ্ছা
রিংয়ের যে কাটা মাথাটা, এই মাথাটা সবসময় উপরে থাকবে, উপরে রেখে আমরা জাস্ট মেশিনে এইভাবে বসাই দিব। এটা কিন্তু বসাই দিয়ে এই এই হ্যান্ডেলটা, যে হ্যান্ডেলটা আমরা সামনের দিকে পাঞ্চ করবো, এই হ্যান্ডেলটা পিছন দিকে টেনে দিলেই দেখেন আপনার রিংগুলো কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা রিং পাক হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এটা যে
হ্যাঁ হ্যাঁ আমরা জাস্ট এখানে মেজারমেন্ট অনুযায়ী আপনার পেজগুলো বসাই দেবো। দেখেন মেজারমেন্ট, না না একদম সহজ জিনিস ভাই।
বেশি এটা তো সময় লাগেনি ভাই।
তারপর এটা আবার জাস্ট আমরা সামনে চাপ দিয়ে দিব, অনায়াসে আপনার স্পাইরালগুলো হয়ে গেল।
ও অনেক চমৎকার একটা জিনিস তো এটা ভাই।
দেখেন এরকম খাতা তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা মেশিন দেখেন। এই মেশিনটার প্রাইস কত ভাই?
যে এরকম আমাদের এখানে কয়েকটা মডেলের মেশিন আছে। আপনারা দেখেন এটা হচ্ছে আপনার এই মডেলটা হচ্ছে আপনার একটু যদি দেখাই, এটা হচ্ছে আটত্রিশ বাহাত্তর মডেল, কম্বো বাইন্ডিং মেশিন আটত্রিশ বাহাত্তর মডেল।
জি
আমাদের এই মেশিনটা আটত্রিশ বাহাত্তর যে মডেলটা, আমাদের এই মডেলটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি।
আচ্ছা
আর পাশাপাশি আমাদের আরেকটা আপনার ছোটো মেশিন আছে, এটা হচ্ছে আপনার মডেলটা আমরা যদি দেখাই দিই, এটা হচ্ছে আটত্রিশ একাত্তর মডেল, আটত্রিশ একাত্তর মডেল।
জি জি,
যাদের আপনার আটত্রিশ একাত্তর মডেল লাগবে, একটু দেখা যায় যে আপনার কম বাজেটের মধ্যে, এখানে কিন্তু ভাই শিটের ক্যাপাসিটি আছে। এই মেশিনে প্রতিবারে আপনি চারশো চারশো পঁচিশ শিট বাইন্ডিং ক্যাপাসিটি এবং আপনার পাঞ্চ করতে পারবে প্রতি প্রতিবার হচ্ছে আপনি পনেরো শিট করে, পনেরো শিট করে পাঞ্চ করতে পারবে।
পনেরো শিট করে বাইন্ডিং করা যাবে,
জি। এবং এরকম হুল হবে হচ্ছে আপনার একুশটা হুল হবে, একুশটা হুল হবে।
একুশটা ফুল হবে। আচ্ছা,
আমাদের যে ছোটো মেশিনটা, এটা আটত্রিশ একাত্তর যে মডেলটা, এটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আমাদের এই মেশিনটার প্রাইস এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, আর এটা যেটা দেখা দেখাইলেন সাত হাজার পাঁচশো, এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা আর কি, মিডিয়াম সাইজের।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজের আর কি, মিডিয়াম।
এগুলোর মধ্যে কি বড় সাইজ হয়?
জি হ্যাঁ, বড় সাইজ হয়। আমরা আরেকটা মেশিন দেখাবো, এটা হচ্ছে আপনার বড় সাইজের মেশিন, এটা হচ্ছে বড় সাইজের মেশিন।
ও এটা তো অনেক বড় ভাই।
দেখেন
এগুলো বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন হচ্ছে আপনার হসপিটাল বা বিভিন্ন জায়গায় এগুলো।
আপনি যারাই বাইন্ডিং এর কাজ করে, দেখা যায় যে একটা খাতা বা বই তৈরি করে লং টাইমের জন্য যারা আপনি সংরক্ষণ করতে চায়, সেটা সেই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত মেশিনগুলো ব্যবহার হয় এবং দ্রুত কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এবং আমাদের যে আপনার আটত্রিশ তিয়াত্তর মডেল, এটা আমরা বলে থাকি, দেখেন লেখা আছে আটত্রিশ তিয়াত্তর মডেল। এটা আপনার শিটের ক্যাপাসিটি হচ্ছে আবার একটু বেশি। এটা আপনার প্রতিবারে দেখেন মডেলটা, এটা আপনার শিট হচ্ছে আঠারো শিট করে প্রতিবার পাঞ্চ করতে পারবে, প্লাস হুল হবে ওয়ান থেকে একুশ হুল, আপনি কেউ যদি চায় একটা গ্যাপও রাখতে পারবে এই বড় মেশিনটাতে, গ্যাপ রাখার অপশনটা আছে, এবং চারশো পঁচিশ শিট বাইন্ডিং করতে পারবে একসাথে।
আচ্ছা, ওয়ান থেকে একুশ হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারশো পঁচিশ শিট একসাথে বাইন্ডিং করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বাইন্ডিং করতে পারবে, জি। আর প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু এরকম ট্রে থাকবে আপনার ওয়েস্টেজগুলো ফেলার জন্য, যখন পাঞ্চ করলে যে কাগজটা ওয়েস্টেজ হয় সেটা ফেলার জন্য এরকম ট্রে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম ট্রের মধ্যে সে ওয়েস্টেজগুলো পরে ফেলে দিতে পারবে। প্রত্যেকটা মেশিনের সেম ক্যাপাসিটি, আপনার মেশিন অনুযায়ী আপনার ক্যাপাসিটি একটু কম বেশি।
এটা ইলেকট্রিক না নন ইলেকট্রিক?
এটা ইলেক নন ইলেকট্রিক, ইলেকট্রিক না, জি নন ইলেকট্রিক।
নন ইলেকট্রিক। আচ্ছা,
আমাদের এই আমাদের যে বড় মেশিনটা, এই মেশিনটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আমাদের তিনটা সাইজ, আটত্রিশ তিয়াত্তর হচ্ছে আপনার এগারো হাজার টাকা, আটত্রিশ বাহাত্তর হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আটত্রিশ একাত্তর হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি, আচ্ছা
আর অনেকে আছে দেখা যায় আপনার ভাই কয়েল বাইন্ডিং মেশিন চাই আপনার সাদা রিং এর জন্য, যারা সাদা রিং এর বাইন্ডিং করতে চায় যে গোল ছিদ্রর জন্য, যারা গোল ছিদ্রর জন্য চায় সেক্ষেত্রে সেই মেশিনগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, গোল ছিদ্রগুলা
এটা হচ্ছে ছোট মেশিন, এটার প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
আর যদি এটা কেউ ইলেকট্রিকটা চাই, আপনি যদি এই পাশটা একটু দেখাই দেন, দেখেন এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক মেশিনগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ইলেকট্রিক মেশিনগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই কয়েল বাইন্ডিং মেশিন, এটা ইলেকট্রিক, যাদের ইলেকট্রিক লাগবে সেটাও নিতে পারবে। ইলেকট্রিকটার প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, জি।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, তো এটা হচ্ছে ইলেকট্রিক গুলা, মানে এটাতে একসাথে মানে কত সময় ধরে কাজ করতে পারবে?
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার লং টাইম কাজ করতে হবে, সমস্যা নেই।
লং টাইম।
কিন্তু এটা হচ্ছে ভাই আপনার মেশিন, ওটার ছিদ্র কিন্তু গোল ছিদ্র হবে, আপনার রিংগুলো হবে আপনার এই যে এরকম সাদা রিংয়ের হবে, এই যে উপরে হ্যাঁ এই সাদা রিংগুলো হবে।
গোল চিত্র হবে। আচ্ছা, এই যে সাদা রিংগুলোর মতো হবে,
আর এটা হচ্ছে আপনার কালো রিং হবে। যাদের আপনার এই মেশিনের সাথে স্পাইরাল শিট, এটা দুইটা কালারের হয়, একটা হয় ব্লু কালার, একটা হয় হোয়াইট কালার।
এটা হচ্ছে কালো রিং হবে। হ্যাঁ, আচ্ছা
আমরা দেখাই দিচ্ছি, যাদের এই স্পাইরাল শিটগুলো লাগবে ব্লু কালার এবং হোয়াইট কালার শিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেরকম কালার লাগবে বা যেরকম কোয়ান্টিটি লাগবে আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি আমরা দেখাবো হচ্ছে আপনার এই পাশে আছে আমাদের ল্যামিনেটিং মেশিন। আমাদের ল্যামিনেটিং মেশিনের কথা বলি।
জি জি, লেমিনেটিং মেশিন অনেক, মানে এটা অনেক জায়গায় খুবই প্রয়োজন হয়ে থাকে, ভালো মেশিন অনেকে খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ ভালো। আমরা দেখেন এর আগে একটা ল্যামিনেটিং করে দেখাইছি এই মেশিনটা দিয়ে। এই মেশিনটা আমাদের নতুন আসছে, মেশিনটার ওয়েটটাও অনেক বেশি এবং মেশিনটা অনেক হেভি মেশিন।
আচ্ছা, এটা তো দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখতে গেট আপ অনেক সুন্দর। আপনি দেখেন এরকম কিন্তু মেশিনের মনিটরিং সিস্টেমের মেশিন, এটা হচ্ছে আপডেট মডেলের।
হ্যাঁ,
আপনি দেখেন এটা ল্যামিনেটিং আমরা করে রাখছি, একটু আগে ভিডিওতে আমরা দেখিয়েছি, দেখেন কোনো গ্যাপ নাই, একবার করছি আমরা, একবার একদম এরকম ফিনিশিং চলে আসছে।
আপডেট মডেলের। ও অনেক সুন্দর হয়েছে তো, একদম একবারে হয়ে গেছে। অনেক মেশিন আছে দুই তিনবার করার পরেও দেখা গেছে অনেক জায়গায় ফিনিশিংটা ভালো আসে না।
দুই তিনবার করে ফিনিশিংটা তো ভালো আসে না, ফিনিশিংটা ভালো আসে না, এটাতে আপনার ফিনিশিংটা আসবে একুরেট।
রাইট।
আমাদের এই মেশিনটার ব্র্যান্ডের নাম হচ্ছে, আমরা একটু দেখাই দিই, দেখেন এখানে একটু যদি জুম করেন, পাউস ল্যামিনেটর মেশিন। এটা হচ্ছে পাউস ব্র্যান্ডের পাউস ল্যামিনেটর মেশিন।
আচ্ছা, পাউস ল্যামিনেটিং মেশিন।
এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা দাম, যাদের ভালো কোয়ালিটি লাগবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি সব থেকে ভালো কোয়ালিটিটা?
হ্যাঁ সবচেয়ে ভালো কোয়ালিটি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আর যাদের একটু লো বাজেটের মধ্যে প্রয়োজন, এটা কিন্তু এটা কিন্তু মেশিন ছোটো কিন্তু ক্যাপাসিটি কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ,
এটাতেও আপনার একদম ছোটো থেকে আপনার সবচেয়ে এ থ্রি পর্যন্ত করতে পারবে, এটার মধ্যে ছোটো থেকে এ থ্রি পর্যন্ত করতে পারবে।
ক্যাপাসিটি সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে ছোটো যে মেশিনটা আপনার ব্লু স্কাই ব্র্যান্ডের, ব্লু স্কাই ব্র্যান্ডের মেশিনটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুশো টাকা।
জি, আমরা পাশাপাশি আমাদের আরেকটা ব্র্যান্ড আছে এখানে, আমরা যদি দেখাই আপনাদের, দেখেন অনেকে আছে বেস্ট কোয়ালিটির মেশিন চাই, দেখেন এই যে বেস্ট কোয়ালিটির নামই, কোম্পানির নামই হচ্ছে বেস্ট কোয়ালিটি।
জি শিওর। আচ্ছা, কোম্পানির নাম বেস্ট কোয়ালিটি এটা।
বেস্ট কোয়ালিটির মধ্যে আপনার দুইটা ক্যাটাগরি হয়, একটা হয় আপনি একটু ভালো, একটা একটু নর্মাল।
আচ্ছা, এটা কি ভালোটা?
নর্মালটা আসলে আমরা রাখি না। হ্যাঁ হ্যাঁ ভালো, ভালোটা, এটা কোয়ালিটি ভালো।
এটার প্রাইস কত?
আমাদের এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার দুশো টাকা।
ছ হাজার দুশো টাকা।
জি, বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি ছয় হাজার দুশো টাকা।
জি জি
আমাদের এখানে আমরা তিনটা ল্যামিনেটিং মেশিন দেখাইছি। আমাদের তিনটার মধ্যে আপনি যেটা ভালো ব্র্যান্ডের পাউস ব্র্যান্ডের, এটার রেট থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং আপনার ব্লু স্কাই ব্র্যান্ডেরটা থাকবে পাঁচ হাজার দুশো টাকা এবং বেস্ট কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
জি জি
আর যাদের আপনার এই ল্যামিনেটিং মেশিনের সাথে ল্যামিনেটিং পেপারগুলো লাগবে, আমাদের কাছে সব সাইজের পেপারগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো পেপার কিন্তু আবার মোটা পাতলাও হয়, একটা হয় হান্ড্রেড মাইক্রো, একটা হয় এইটটি মাইক্রো, যার যেরকম লাগবে সেরকম আমাদের কাছে সুবিধা অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আপনাদের এখানে পেপারসও আছে, প্লাস হচ্ছে এখানে লেমিনেটিং মেশিন, স্পাইরাল মেশিন, তারপরে আমরা দেখ
জি, এবং পাশাপাশি যে আপনার স্পাইরাল রিংগুলো আছে দেখেন, আমাদের কাছে রিংগুলো কিন্তু সব সাইজের রিং আছে। রিং কিন্তু মোটা চিকন হয়, আপনার সাইজ এম এম অনুযায়ী দশ এম এম, বারো এম এম, আট এম এম, বিভিন্ন সাইজ অনুযায়ী রিং হয়।
আচ্ছা, আপনারা কি ভাই খুচরা এবং পাইকারি দুইটাই ইয়ে, হ্যাঁ,
আমরা খুচরা খুচরা এবং পাইকারি সবভাবেই সেল করি। যারা পাইকারি নিতে চায় তারাও নিতে পারবে, যারা খুচরা নিতে পারবে।
অনেকে তো ভাই দূর দূরান্ত থেকে অর্ডার করবে, তারা কিভাবে নেবে?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু এটা এক হাজার পাঁচশো সেটা কথা বলে অ্যাডভান্স করতে হবে, আলোচনা সবাইকে অ্যাডভান্স করতে হবে।
কেমন? আচ্ছা আচ্ছা, কথা বলে হচ্ছে আলোচনা সাপেক্ষে এটা। রাইট রাইট।
কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Khan Corporation, শপ নং একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। সহজে এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার। এখানে আসলে বিশ্বাস বিল্ডার্স পাবে, বা যে কাউকে বললেই হবে, আমাদের এখানে এসে ফোন দিলেও হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানে সহজ আসার লোকেশন নিউ মার্কেট কাঁচা বাজার, এখানে এসে বিশ্বাস বিল্ডার্সের একদম সামনে হাতের বাম পাশে একশো চোদ্দ নম্বর শপ Khan Corporation.
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে সহজ লোকেশন।